ধোনিকে ভারতীয় ক্রিকেটের বড় দায়িত্ব নেওয়ার প্রস্তাব দিয়েছে বোর্ড। আগামী বছর ভারতের মাটিতে হবে টি টোয়েন্টি বিশ্বকাপ, আর সেই প্রতিযোগিতায় মহেন্দ্র সিং ধোনিকে বড় দায়িত্ব দেওয়ার কথা ভাবছে ভারতীয় ক্রিকেট বোর্ড। হ্যাঁ, mahendra singh dhoni, যার নামটা সকল ক্রিকেট প্রেমী মানুষের মনে মনে গাঁথা। দলকে কিভাবে নেতৃত্ব দিতে হয় সেদিক থেকে তিনি অনেক ক্রিকেটারের অনুপ্রেরণা হয়ে রয়েছেন। তার তীক্ষ্ণ দৃষ্টি আর প্রখর বুদ্ধিমত্তার পরিচয় আমরা বহু ম্যাচে দেখেছি। আর যে কারণে ধোনিকে ভারতীয় দলের মেন্টর তথা পরামর্শদাতা হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। একটি সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী ধোনিকে মেন্টর হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। ভারতীয় বোর্ডের এক আধিকারিক বলেন, ধোনিকে আরও একবার মেন্টর হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে, কারণ ভারতীয় বোর্ড মনে করছে ওর মস্তিষ্ক, পরিকল্পনা, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা ও অভিজ্ঞতা ভারতীয় দলের অনেক সুবিধা হবে। বিশ্বকাপের মতো বড় প্রতিযোগিতায় ধোনি দলের সম্পদ হতে পারে। আর এই খবর সামনে আসার পরেই জল্পনা শুরু হয়েছে, তবে কি একা গম্ভীরের উপর ভরসা রাখছে না বোর্ড? তবে ছোট ফরম্যাটে গম্ভীর সফল, চলতি বছরই চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েছেন তিনি। তাহলে কেন ধোনিকে মেন্টরের প্রস্তাব দেওয়া হয়েছে? হতে পারে রোহিত শর্মা কিংবা বিরাট কোহলি না থাকায় ক্রিকেটারদের মাথার উপর ধোনির মতো কাউকে রাখতে চাইছে বোর্ড। কোনো সমস্যা হলে যাতে ক্রিকেটাররা ধোনির কাছে যেতে পারেন, পরামর্শ নিতে পারেন, সেই ব্যবস্থা করতে চাইছে বিসিসিআই। ধোনি এর আগেও ভারতীয় দলের মেন্টরের দায়িত্ব সামলেছেন। দু হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে তাকে মেন্টর করা হয়েছিল। সেই সময় ভারতীয় দলের অধিনায়ক ছিলেন বিরাট কোহলি, রবি শাস্ত্রী ছিলেন দলের প্রধান কোচ। কিন্তু সেবার সাফল্য পাননি ধোনি। বিশ্বকাপের নকআউটে উঠতে পারেনি ভারত। গ্রুপ পর্বের ম্যাচে পাকিস্তানের কাছে দশ উইকেটে হারতে হয়েছিল ভারতকে, আর তারপরেই সেই দায়িত্ব ছেড়েছিলেন ধোনি। এবার আবার ধোনিকে প্রস্তাব দিলেও তিনি তা গ্রহণ করবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে, কারণ ভারতের প্রধান কোচ গৌতম গম্ভীর এবং mahendra singh dhoni দুজনেই একটা সময় ভারতীয় দলে খেলেছেন। দুজনেই ভারতীয় ক্রিকেটে মুখ্য সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছেন, কিন্তু তাদের পরিকল্পনা কখনোই মেলে না। সে কথা ভেবে ধোনি বোর্ডের প্রস্তাব নাও মানতে পারেন। দু হাজার ছাব্বিশ সালে ভারতের মাটিতে হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। দুবছর আগে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ছোট ফরম্যাটে বিশ্বকাপ জিতেছিল ভারত। তৃতীয়বার দেশের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার লক্ষ্যে নামবেন সূর্যকুমার যাদবেরা। আর সেই দলে মেন্টর হিসাবে mahendra singh dhoni থাকবেন কিনা তা অবশ্যই সময়ের অপেক্ষা। আর ভারতীয় দলের মেন্টর হিসাবে মহেন্দ্র সিং ধোনিকে আপনি কি দেখতে চান? অবশ্যই আপনার একটা মন্তব্য কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন। এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।